নবীর একজন সাহাবীর নাম ছিল আব্দুল্লাহ ইবনে হুজাইফা। রোম সম্রাট তাকে ধরে নিয়ে গেল। চিন্তা করতে পারতেছেন, রোম সাম্রাজ্য বর্তমান তুরস্ক, বর্তমান তুরস্ক, ইউরোপ, আমেরিকা, বিরাট অংশ মিলেছিল রোম সাম্রাজ্য। বাংলাদেশের মতো অন্তত দুই চার হাজার দেশের দুই চার বাংলাদেশের মতো অন্তত অন্তত দুই চার পাঁচশো দেশের সমান একটা সাম্রাজ্যের নাম হলো রোমান এম্পায়ার, রোমান সাম্রাজ্য। এই সাম্রাজ্যের বাদশা জানতে পারলেন রসুলের একজন সাহাবী আমাদের সৈন্যবাহিনীর হাতে ধরা পড়েছে। তো তিনি সাহাবীদের কথা শুনেছেন, নবীর কথা শুনেছেন। তো চিন্তা করলেন সাহাবী দেখতে চাই, সাহাবী কেমন। রোম সম্রাট বলল, সাহাবীকে ধরে নিয়ে আসো। আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে ধরে নিয়ে যাওয়া হলো। রোম সম্রাট সামনে তাকে বসানো হলো। রোম সম্রাট বললেন, আপনার নাম কি? বলে, আমার নাম আব্দুল্লাহ ইবনে হুজাইফা। আপনি কি রসুলের সাহাবী? বলে, হ্যাঁ, আমি নবীর সাহাবী। হ্যাঁ আব্দুল্লাহ ইবনে হুজাইফা, আপনাকে আমি আমার একটা মাত্র কন্যা সন্তান আপনার সাথে বিয়ে দিয়ে দেব। হুজাইফা ইবনে হুজাইফা, আপনি শুধু আমাদের ধর্ম খ্রিস্টান ধর্মে আপনি দীক্ষিত হবেন, আপনাকে আমি রোম সাম্রাজ্য দিয়ে দেব, রাজি আছেননি? আব্দুল্লাহ ইবনে হুজাইফা বললেন, হে রোম সম্রাট, তোমার এই সাম্রাজ্যের বিনিময়ে আমি আমার ইমান বিক্রি করতে পারবো না। এই জমিনে কালেমার দিন প্রতিষ্ঠিত করার জন্য শাহাদাতের আশা নিয়ে এসেছিলাম। হে রোম সম্রাট, আমি মারা গেলে শহীদ হয়ে যাব, বেঁচে আছি এখনো গাজী, যদিও আমাকে শহীদ তুমি করে দাও, তারপরও বলে দিয়ে যাচ্ছি, তোমার কন্যা বিয়ে করে রোম সাম্রাজ্যের সম্রাট হয়ে আমি আমার ইমান বিক্রি করব না। একবার জোরে বলা যাবে কি মারহাবা? এরা মুসলমান, মুসলমান, মুসলমান। আর আমরা মুসলমান মসজিদে ভালো একজোড়া জুতা পাইলে চুরি করে পাই দিয়ে আইটে চলে যায়। কথা ঠিক আছে না? তোমারও কি এক টুপলার জায়গায় ফার্স্ট টুপলা ধরে মুসলমান। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, রোম সম্রাট বলল, তাহলে তাকে হত্যা করো। আব্দুল্লাহ ইবনে হুযাইফা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছিলেন।
সৈন্যরা যে রোম সম্রাটকে বললেন, সম্রাট, লোকটা কাঁদতেছে, মনে হয় ভয় পেয়ে গেছে। যখন আব্দুল্লাহ ইবনে হুজাইফার কাছে রোম সম্রাট আবার আসলো, ও আব্দুল্লাহ, তুমি কেঁদে দিয়েছ, মনে হয় তুমি ভয় পাইছো, তাহলে বলো তুমি যদি রাজি হও তাহলে আমার মেয়েটাকে তোমার সাথে বিয়ে দেব, ওরা সাম্রাজ্যের সম্রাট তোমাকে বানায় দিব। আব্দুল্লাহ ইবনে হুজাইফা বললেন, রোম সম্রাট, আমি মৃত্যুর ভয়ে কাঁদতেছি না রোম সম্রাটে, আমি কাঁদতেছি আল্লাহ কেন আমাকে এক হাজার জীবন দিল না। যদি আল্লাহ আমাকে এক হাজার জীবন দিত, এই এক হাজার বার আমি আল্লাহর নবীর দ্বীন জমিনে প্রতিষ্ঠিত করার জন্য আমি এক হাজার বার শহীদ হতাম। জোরে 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 জোরে।